যারা অনলাইন সেক্টরে নিজের বউ, নিজের মেয়ে, নিজের বোনকে যারা অনলাইনে ছেড়ে দিয়েছেন, বুঝছেন, যারা অনলাইন সেক্টরে নিজের মেয়ে, নিজের বোন, নিজের বোনকে যারা ছেড়ে দিয়েছেন, কিয়ামতের দিন কিন্তু আপনাদের কঠিন বিচার হবে, বুঝছেন? এই সামান্য দুনিয়াতে যদি আপনারা টাকা পয়সার জন্য এত পাগল হয়ে যান ভাই, নিজের মা বোনকে যদি আপনারা অনলাইন সেক্টরে নামাই দেন, এরা কি করতেছে না করতেছে, এরা যত ধরনের গুনাহ করতেছে, সব কিছু একটা ভাগ কিন্তু আপনারা পাবেন, বুঝছেন? বাপে, ভাই, জামাই, এরা সবাই পাবেন, বুঝছেন? যারা মা বোনকে, নিজের মা বোনকে, নিজের বোনকে, নিজের বউকে যারা অনলাইন সেক্টরে যারা ছেড়ে দিয়েছেন, কিয়ামতের দিন আল্লাহ আপনাদের বিচার করবে হাড়ে হাড়ে, বুঝছেন? কারণ কেন? আপনার বোন, আপনার মা, আপনার বউ যারা অনেক ছেলে সর্বনাশ করে দিতেছে, বুঝছেন? সবাইকে পাপের ভাগী করতেছে। ভাই, দুনিয়াতে চলার জন্য আমার আমরা কতটুকু আর ভাত খাই, কতটুকু আমাদের জিনিসপাতির দরকার, কতটুকু আমাদের টাকার দরকার। নিজের মা বোনের ইজ্জত যে শেষ করে দিতেছেন, কিন্তু কিয়ামতের দিন আপনারা আল্লাহকে কি জবাব দিবেন বলেন? বুঝতে পারছেন? দুনিয়াতে চলার জন্য যদি আমরা এত কিছু করা লাগে, দুনিয়াতে আখিরাত তো আরো হাজার হাজার গুণ। তাহলে আখিরাতে আমাদের জন্য আমাদের কি করতে হবে বলেন? এই সামান্য দুনিয়াতে চলার জন্য আমরা নিজের মা বোনকে বিক্রি করে খাইতেছি, টাকা পয়সার জন্য আমরা পাগল হয়ে গেছি, একটু ইনকাম বন্ধ হয়ে গেলে আমরা পাগল হয়ে যাই, বুঝছেন? তাহলে এবার চিন্তা করেন আপনাদের কি অবস্থাটা হবে। এই জন্য যারা মা বোনকে ছেড়ে দিয়েছেন ফেসবুক অনলাইন সেক্টরে, এদেরকে এগুলো বন্ধ করেন। কারণ কেন? এগুলো প্রত্যেকটা দায়ুস, এতে গুনাহ হইতেছে, নানান রকম গুনার সাথে লিপ্ত হইতেছে।